জোহরের নামাজের পর সূরা ইখলাস আপনি মাত্র ৬ বার তিলাওয়াত করুন, আপনার ঘরে অসংখ্য অগণিত টাকা পয়সা অর্থকড়ির ব্যবস্থা করে দিবেন আল্লাহ তাআলা। আপনি অবাক হয়ে যাবেন, এত টাকা পয়সা আপনার আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহু আকবার কাবীর। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, যে সূরার আমল করলে আপনার লাভ আর লাভ। অল্প দিনে আল্লাহ তাআলা আপনাকে কোটিপতি বানিয়ে দিবে। মাত্র এক সপ্তাহের মধ্যে এত ধন সম্পদ আল্লাহ তাআলা আপনাকে বৃদ্ধি করে দিবে, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন সাহাবী এসে কান্নাকাটি করে বলতে শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চতুর্দিক থেকে আমি ঋণ করে ফেলেছি, অনেক টাকা পয়সা অর্থ করে আমি ঋণ করে ফেলেছি। সমস্ত লোকেরা, সমস্ত মানুষেরা আমাকে ঋণ পরিশোধ করার জন্য তাকিদ দিচ্ছে, চাপ দিচ্ছে, আমি যেন তাড়াতাড়ি তাদের টাকা পয়সা পরিশোধ করে দেই। কিন্তু আমি কি করব, আমার কোনো কামাই রুজি নেই, ব্যবসা বাণিজ্য নেই, অভাবের সংসার, অভাবের তাড়নায় আমি ঋণ করেছি। এখন আমার কাছে তারা টাকা চাচ্ছে, আমি কি করতে পারি? আল্লাহর নবী গো, আমাকে এমন একটি রাস্তা বাতিয়ে দেন না, যে রাস্তায় অবলম্বন করলে আমার ঋণগুলা পরিশোধ হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাকে সচ্ছল বানিয়ে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী এসে যখন আরজ করলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন উম্মতের কান্ডারি, উম্মতের জন্য নিবেদিত প্রাণ। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে জানিয়ে দিলেন, সাহাবী আমার, তুমি কি সূরাতুল ইখলাস জানো না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জি হ্যাঁ, অবশ্যই সূরাতুল ইখলাস জানি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি সূরাতুল ইখলাস পাঠ করো, এই সূরাতুল ইখলাসের এই আমলটি করো। যদি তুমি সূরাতুল ইখলাসের এই আমলটি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাত্র এক সপ্তাহের মধ্যে তোমার সমাজের সবচাইতে সর্বশ্রেষ্ঠ ধনী বানিয়ে দিবে। সর্বশ্রেষ্ঠ টাকাওয়ালা ব্যক্তি তোমাকে আল্লাহ তাআলা বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাহাবীকে জানিয়ে দিলেন। সাহাবীরা ছিলেন আমলের জন্য পাগল পাড়া। যখনই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো আমল সাহাবীদের মাঝে আলোচনা করতেন, কোন সময় সে আমলগুলা সাহাবীরা করে পরিণত করবে, পাগল দিবানা হয়ে যেত।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সাহাবীকে জানিয়ে দিলেন, তুমি সূরাতুল ইখলাসের আমল করো। ওই সাহাবী আমল করতে শুরু করলো। দীর্ঘ এক সপ্তাহ হয়ে গেল, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে ওই সাহাবী আর আসে না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একটু পেরেশান হয়ে গেল যে ওই লোকটা বলেছিল যে তার অভাবের সংসার, ঋণের বোঝা তাকে পেরেশান করে দিচ্ছে, কিন্তু সেই একটি সপ্তাহ হয়ে গেল এখনো আমার কাছে আসছে না, সে কি আসলে কোনো বিভ্রান্ত অবস্থায় আছে কিনা, কোনো পেরেশানি অবস্থায় আছে কিনা, তার খোঁজ খবর নেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরের নামাজ আদায় করে রাস্তায় বের হয়েছেন, তার বাড়িতে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বাড়ির দিকে রওনা হচ্ছেন, পথিমধ্যে এমনিতেই দেখা যাচ্ছে ওই সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আসতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে ওই সাহাবীকে দেখেই কিছুটা চিনতে পারলো। নবীজি বলতে লাগলো, এটা তো ওই দিনের সাহাবীটা, ওই দিনের ব্যক্তিটাই, দেখি সে আসুক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওই সাহাবী আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, কি ব্যাপার, দীর্ঘ এক সপ্তাহ হয়ে গেছে তোমার সাথে আমার কোনো সাক্ষাৎ নাই, তুমি আমার কাছে আসো না, তোমার কি অবস্থা? ওই সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যে সূরার আমল দিয়েছেন ওই আমলটা আমি করতেছিলাম। আমার আল্লাহ তাআলা আমাকে এত ধন সম্পদ দান করেছে, এত অর্থ করে দান করেছে, এত টাকা পয়সা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, যে টাকা পয়সা অর্থ করে হিসাব করে সময় পাচ্ছি না। সময় না থাকার কারণে নবী গো আপনার দরবারে আমি উপস্থিত হতে পারি নাই, বেয়াদবি মাফ করে দিবেন। আল্লাহ তাআলা এত ধন সম্পদ আমাকে দান করছে, যে ধন সম্পদগুলা হিসাব করে করে আর আমি সময় পাচ্ছি না, যে বাকি সময়টুকু আপনার দরবারে আমি কাটিয়ে দিব। ইয়া রাসূলুল্লাহ, আমাকে বেয়াদবি মাফ করে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীকে এই আমল দিয়েছেন, এই আমল করার পরে এক সপ্তাহের মধ্যে ফল পেয়েছেন। তো আজকের একটি আমল আপনি যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এই আমলের মাধ্যমে, এই আমলের বরকতে এত ধনী বানাবেন, এত ধনী বানাবেন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই সূরা এমন একটি সূরা, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যারা মনে প্রাণে দিল থেকে বিশ্বাস করবে, ভালোবাসবে, এই সূরার আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য আমরা সকলে চাই, কে না চাই? সকলে জান্নাতের আমরা বাসিন্দা, আমরা জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করি, আল্লাহর হুকুম পালন করি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা মতে আমরা চলি শুধু জান্নাতে যাওয়ার জন্য।
এই জান্নাত যদি হয় সূরাতুল ইখলাসকে বিশ্বাস করে, ভালোবেসে, মহাব্বত করে আমল করে, তাহলে কত সুন্দর হয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো বান্দা বান্দি যখন একবার সূরা ইখলাস তিলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 পারা কোরআন তিলাওয়াতের সওয়াব তার আমলনামার মধ্যে দান করবে। কেউ যদি দুইবার সূরা ইখলাস তিলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 20 পারা কোরআন তিলাওয়াতের সওয়াব দান করবে। কেউ যদি তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে, গোটা এক কোরআন খতম করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করবে। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর খাজানার মধ্যে কোনো কিছুর অভাব নাই। আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ দান করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকার রহিয়াছে। এই সূরার আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা ভরপুর কামিয়াব আপনাকে দান করবে। আল্লাহ তাআলা টাকা পয়সা অর্থ কড়ি আপনার ঘরের মধ্যে তুফানের গতিতে পাঠাবেন। তুফানের গতিতে আপনার ঘরে টাকা পয়সা অর্থ কড়ি আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহু আকবার কাবীর। যে কারণে আপনি অল্প দিনে ধনী হয়ে যাবেন, আল্লাহ তাআলা কোটিপতি আপনাকে বানিয়ে দিবে। আসুন সে আমলটি কিভাবে করতে হবে আমরা জেনে নেই। তার পূর্বে এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে নামাজ আদায় করতে হবে, জোহরের নামাজ আদায় করতে হবে। শুধু জোহরের নামাজ আদায় করলে হবে না, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজও আপনাকে পড়তে হবে এবং সে অনুপাতে জোহরের নামাজ আদায় করে আমলটি করবেন। আপনি যখন জোহরের নামাজ আদায় করার জন্য প্রস্তুত গ্রহণ করবেন, সে প্রস্তুত হতে পারে ওযু, হতে পারে গোসল। অবশ্যই পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে আপনাকে ভালোভাবে দৃষ্টি করতে হবে, আপনার পবিত্রতা সহি হচ্ছে কিনা, সঠিকভাবে হচ্ছে কিনা। পবিত্রতা যদি সঠিকভাবে আদায় না হয় তাহলে কিন্তু আপনার আমলটি হবে না। এই জন্য অজুর শুরুতে আপনি পাঠ করে নেবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে অজু শুরু করবেন। অজুর শুরুতে আপনি এই দুইটি দোয়া পাঠ করে অজু শুরু করবেন। অজুর মাঝে মাঝে পড়বেন বিসমিল্লাহ বিসমিল্লাহ, অথবা প্রত্যেকটি অঙ্গ ধৌত করার সময় আপনি পড়ে নেবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ। এতে করে আল্লাহু আকবার কাবীর, অসংখ্য অগণিত সওয়াব আপনার আমলনামার মধ্যে জমা হতে থাকবে। ওজুর পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যমতে একটি আমল করবেন, আপনার জন্য জান্নাতের ৮ দরজা খুলে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কোনো বান্দা বান্দি যখন ওযু করবে আর ওযুর পরে যখন কালিমায়ে শাহাদাত মাত্র একবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি ৮ জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না। আর কালিমায়ে শাহাদাত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি চাইলে এই দোয়াটু পড়তে পারেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর তৈরি ৮ জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এরকমভাবে ওযু করে নেবেন। এরপরে জোহরের নামাজের পরে আপনি বসবেন, যাই নামাজের পাটিতে পশ্চিম দিকে ফিরে, এরপরে কাবলামুখী হয়ে বসার পরে আপনি 7 বার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দুরূদ পড়বেন 7 বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 7বার ইস্তেগফার, 7বার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। আপনি চাইলে যে কোনো দুরূদও আপনি পড়ে নিতে পারেন। এরপরে আপনি বসা থেকে সোজা দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে সূরাতুল ইখলাস পড়বেন কাবলামুখী হয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এরকমভাবে মাত্র ৬ বার সূরাতুল ইখলাস পড়ে নেবেন। এরপর আবার ৭ বার আপনি দুরূদ শরীফ পড়বেন। এরপরে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন, আপনার মনের কথাগুলো বলবেন, হাজতগুলা আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন, অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ঋণ থেকে পরিশোধ হওয়ার জন্য দোয়া করবেন। এইভাবে কিছুদিন আমলটি করেই দেখুন, অল্প দিনের মধ্যে আল্লাহ তাআলা আপনার সংসারটাকে এত বরকতময় একটা সংসার উপহার দিবে, এত সচ্ছলতা একটা সংসার উপহার দিবে, টাকা পয়সা অর্থ কড়ির কোনো অভাব থাকবে না। যখন যা প্রয়োজন তখনই তা ব্যবস্থা করে দিবে। আপনার রুজি রোজগারের ব্যবস্থা মহান আল্লাহ করে দিবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আমল করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অটল ধন সম্পদের মালিক আপনাকে বানিয়ে দিবে। আজকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।